আর বলছি কি, তুমি কত টাকা মায়না পাও তাও?
মুখে বলতে হবে, সেটা তোমাকে বলতে হবে।
তুমি তো সবারই আবদার মেটাচ্ছ।
একটা কথা একটা কথা শুনে নাও, মেয়েদের বয়স আর ছেলেদের কামাই কখনো কাউকে বলতে নেই, ঠিক আছে? তো আরে আমার দেরি হয়ে গেল, দেরি।
কি তুমি অফিস যাচ্ছ তো? বলছি কি, বাবুর না হরলিক্স শেষ হয়ে গেছে, এক সময় নিয়ে আসবে।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে। বর্দা আসবো? আরে কে ভাই, এদিকে আয়, এদিকে আয়, দাঁড়া, দাঁড়া। বল। বলছিলাম বর্দা, আমার ওই খেলার জন্য একটা বুট কিনতে হবে। আচ্ছা আচ্ছা, তোর কি বারে খেলা পড়েছে? হ্যাঁ রবিবার দিন পড়েছে। এই রবিবার কিন্তু আমার ছুটি, রবিবার কিন্তু আমি তোর খেলা দেখতে যাবো। সত্যি তুমি যাবে আমার খেলা দেখতে? আর বুটের জন্য কত দাম? হাজার টাকা। পাঁচশো টাকাও আছে, হাজার টাকাও আছে। হ্যাঁ ভালোটাই নিবি, হাজার টাকা এনে ধর। বর্দা আসছি আমি। হ্যাঁ
তুমি কি সবার দায়িত্ব নিয়ে বসে থাকবে?
এই ও আমার ছোট ভাই,
ছোট ভাই হোক, তুমি আমার জন্য বাবুর জন্য কি করেছো?
তোমার সেই চিন্তা করতে হবে না, তোমার সেই চিন্তা করতে হবে না।
তাহলে তুমি ওরা যখন যেটা যাচ্ছে তুমি তখনই সেটা দিচ্ছ।
ওদের ওর আবদার কে মেটাবে? আমি তো বড় দাদা নাকি?
তো দাদা তো তুমি জানি ভালো কথা।
হ্যাঁ তাহলে ওর আবদার কে মেটাবে? বাজে কথা বলো না, আমার দেরি হয়ে যাচ্ছে অনেক।
বড়দা আসবো?
ছুটকি ছুটকি আয় আয়, কি হয়েছে বল?
বলছিলাম কি, আমার না কলেজের ফিস দিতে হবে,
কলেজের মায়না? আচ্ছা আচ্ছা, আজকে আমার অনেক লেট হয়ে যাচ্ছে রে, আমি বেরোবো। কত রে?
ওই যে হাজার পনেরো দিলেই হবে।
আচ্ছা আচ্ছা এনে পনেরোশো টাকা দিলাম, তোর মায়না দিয়ে দিবি।
তুমি কি গো, সবাই এসে এসে চাইছে, তুমি সবাইকে টাকা দিয়ে দিচ্ছ।
আরে ওদেরকে আমি দেবো না তো কে দেবে?
হ্যাঁ,
তুমি কি গো
তোমাকে একটা কথা জিজ্ঞাসা করবো?
বলো?
বলছি তুমি কি করো,
কি করি মানে? চাকরি করি।
কি চাকরি করো সেটা তো জানি না কোনোদিন।
সেটা তোমার জানা দরকার আছে? সেটা কোনো কি তোমার জানা দরকার আছে কি চাকরি করি? সেটা তোমার জানা দরকার নেই তো। তোমার চলা নিয়ে দরকার, তোমার কি লাগবে সেটা শুধু তোমাকে মুখে বলতে হবে,
আর বলছি কি, তুমি কত টাকা মায়না পাও তাও?
সেটা তোমাকে বলতে হবে।
তুমি তো সবারই আবদার মেটাচ্ছ।
একটা কথা একটা কথা শুনে নাও, মেয়েদের বয়স আর ছেলেদের কামাই কখনো কাউকে বলতে নেই, ঠিক আছে? তোমার যেটা যা দরকার তখন সেটা পাচ্ছ তো, এর থেকে আর বড় কিছু নেই।
খোকা ঘরে আছিস? যে আমার জন্য বাবুর জন্য কিছু
ও মা এসো, বলো বলো, আসো আসো। হ্যাঁ দাঁড়াও না, মার সাথে কথা বলে নি না।
কথা কোনো কানেই ঢোকাচ্ছে না।
হ্যাঁ বলো মা।
বলছি কি, তোর বাবার ওষুধটা শেষ হয়ে গেছে, সুগারটাও বেড়েছে, কিছু যদি পয়সা দিতি।
ওষুধ শেষ হয়ে গেছে তো? না আমি না খুব তাড়াহুড়ার মধ্যে রয়েছি তো, বাবাকে দেখতে যেতে পারলাম পারলাম না। আমি ওই বেলা এসে না বাবার সাথে দেখা করে নেবো। না ওষুধ নেবে আর কি কি লাগবে যাবতীয় নিয়ে নিও।
তুমি আমার আর আমার ছেলের কথা ভাবো, সব পয়সাই ওদের ওদের সাথে দিয়ে দিচ্ছ।
বলছি কি, বলছি মা রান্না হয়ে গেছে? তাই আমি অ- অফিসে বেরোবো তো, দেরি হয়ে গেল, কটা বারো, আমি খেয়ে বেরোবো।
হ্যাঁ খোকা, মাছের ঝোলটা হলেই হয়ে যাবে, খেতে দেবো আয়। তুমি তুমি কি ভেবেছো আমার জন্য, আমার ছেলের জন্য কি ভেবেছো তুমি বলো?
এই আমি আবার কি হলো? তোমার ছেলে যখন,
ওরা যখন যেটা বায়না করছে তখন সেটা দিয়ে দিচ্ছ।
এটা বায়না না, আমি বাড়ি বড়, কত কষ্ট করে তারা আমাকে পড়াশোনা শিখেছে, মা বাবার হিসাব আছে তোমার? তবেই তো আমি আজকে চাকরিটা পেয়েছি।
কর্তব্যের জন্য কি ছেলের জন্য আর আমার জন্য কি ভেবেছো?
তোমাদের চিন্তা করতে হবে না, আমি যেটুখানি রেখেছি তোমাদের জন্য অনেক। তোমার এইটা নিয়ে আর কোনোদিন তোমার ভাবতে হবে না, বোঝা গেল? আর ঘরে বসে না থেকে মায়ের হাতাহাতি একটু করো, বয়স্ক মাটা দেখছো তো।
কেন রমা কাজে আসেনি আজকে?
রমা আসুক আর না আসুক, তুমি তো তোমার তো সাথে যাওয়া দরকার, মায়ের সাথে হাতাহাতি করা হচ্ছে দরকার কি না তুমি বলো তো? তো দেরি হয়ে গেল। এই শোনো, আমি বেরোচ্ছি বুঝলে, বোঝা গেল?
আসো। জানি কি করে কি জানি, যখন যে যে বায়না করবে তখন সেটাই মিটিয়ে দিচ্ছে। আমার জন্য আর ছেলের জন্য কিছুই ভাবে না ও। মাকে একটা ফোন করতে হবে, আমাকে ফোন করে বলতে হবে।